আমি একটু মাঝে দিয়ে দিলাম, দেখেন এখানে কিন্তু পানি আছে বিধায় কিন্তু আওয়াজ করতেছে, পানি শেষ, বাস বন্ধ হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্মার্ট ইলেকট্রিক বিডির পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে বৃষ্টি অ্যালার্ম সিস্টেম। অর্থাৎ আপনাদের বাসায় যখন বাহিরে বৃষ্টি হবে সাথে সাথে আপনাকে অ্যালার্ম দিয়ে বাজিয়ে জানিয়ে দেবে যে বাসায় বাহিরে বৃষ্টি হচ্ছে। তো এই প্রজেক্টটা কিন্তু আপনি নিজেও বানাতে পারেন মাত্র দশ টাকা খরচ করে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাআল্লাহ আপনারাও বানাতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন প্রথমে ইনশাআল্লাহ চেক করে তারপর হচ্ছে আমি ডায়াগ্রাম নিয়ে আলোচনা করব। তো ধরুন আমাদের এখানে হচ্ছে একটা আমরা সেন্সর রাখছি, এটা হচ্ছে আমাদের বৃষ্টি এখানে পড়ার সাথে সাথে দেখবেন আমাদের কিন্তু অ্যালার্মটা বাজবে। তো আমি শুধু আঙ্গুল দিয়ে বোঝার জন্য একটু পানি নিয়েছিলাম, তো দেখতে পাচ্ছেন আমাদের অ্যালার্মটা কিন্তু আছে। যখন আমি একটা আমার টিস্যু দিয়ে কিন্তু মোছা দেওয়ার পর আমার কিন্তু অ্যালার্মটা এখানে পানি পড়ছিল, এই জন্য এখানে কিন্তু কোনো প্রকার পানি থাকলে কিন্তু কাজ করবে না, ঠিক আছে। এই জন্য হচ্ছে আপনার এখানে পানি থাকা যাবে না। আমি একটু মাঝে দিয়ে দিলাম, দেখেন এখানে কিন্তু পানি আছে বিধায় কিন্তু আওয়াজ করতেছে, পানি শেষ, বাস বন্ধ হয়ে গেছে। তো এই প্রজেক্টটা কীভাবে বানাবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও কীভাবে বানাবেন সম্পূর্ণ আমাদের এই চ্যানেলটিতে পাবেন ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে ডায়াগ্রাম, এটা এটাও যদি আপনি ফলো করেন ইনশাআল্লাহ আপনারা নিজেরাও বানাতে পারবেন। তো ডায়াগ্রাম হচ্ছে এটা সেন্সর, ঠিক আছে।